Hello students, welcome to PB Bio Institute. তো আজকের ক্লাসটাও তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে, কারণ এই ক্লাসেও আমরা কিছু মোস্ট ইম্পর্টেন্ট জিকে বা কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তো তোমরা সবাই ক্লাসটিকে শেষ পর্যন্ত দেখবে। আর এর আগেও আমরা অনেকগুলো ক্লাস করেছি, তোমরা যারা সেই ক্লাসগুলোকে মিস করে গেছো সেগুলো প্লেলিস্ট থেকে অবশ্যই দেখে নেবে, কারণ সেখানেও মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন আনসার আলোচনা করা হয়েছে, যেগুলো তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। তো চলো তাহলে আজকের ক্লাসটা এবার আমরা শুরু করি। তো দেখো, আজকে আমাদের ফার্স্ট কোশ্চেন বলেছে, নিম্নলিখিত কোন অঞ্চলে মৌসুমি বায়ুর প্রভাবে প্রথম বৃষ্টিপাত হয়? অপশান এতে দেখো বলেছে হিমালয় পার্বত্য অঞ্চল, বিতে আছে পশ্চিমঘাট পর্বতমালা, সি মেঘালয় মালভূমি এবং ডিতে বলেছে পূর্বঘাট পর্বতমালা। এখানে আমাদের অ্যান্সার হবে অপশান বি পশ্চিমঘাট পর্বতমালা। এই যে মৌসুমি বায়ু, এটি মূলত বঙ্গোপসাগর এবং আরব সাগর থেকে সৃষ্টি হয়। কি হয় না, গ্রীষ্মকালে আমাদের যে স্থলভাগ, সেখানে সেই স্থলভাগ দ্রুত সূর্যের আলোর প্রভাবে উত্তপ্ত হয়, সেজন্য এখানে একটা নিম্নচাপের সৃষ্টি হয়। ওদিকে সমুদ্রে আবার উচ্চচাপের সৃষ্টি হয়। তো বায়ু সমুদ্র থেকে স্থলভাগের দিকে ছুটে আসে, আর এইভাবে মৌসুমি বায়ুর আগমনটা ঘটে। আর এই যে মৌসুমি বায়ু, বঙ্গোপসাগর থেকে যে মৌসুমি বায়ুটা আসে, সেটার প্রভাবে মেঘালয়ের যে মৌসিনরাম বা গারো খাসি জয়ন্তী এইসব পাহাড়গুলোতে বৃষ্টিপাত হয়। আবার মেঘালয়ের মৌসিনরামে হয় সব থেকে বেশি বৃষ্টিপাত। আর যদি আমরা আরব সাগর থেকে দেখি, তো আরব সাগর থেকে আসা মৌসুমি বায়ুটি এটি পশ্চিমঘাটে পর্বতমালাতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সৃষ্টি করে। আর এই যে মৌসুমি বায়ু শীতকালে আবার বিপরীত দিকে গমন করে, মানে এটি শীতকালে স্থলভাগ থেকে আবার সমুদ্রের দিকে প্রত্যাবর্তন করে। গ্রীষ্মকালে এই যে মৌসুমি বায়ু, এটি হয় উষ্ণ এবং আর্দ্র প্রকৃতির, এবং শীতকালে এই বায়ুটি হয় শুষ্ক এবং শীতল প্রকৃতির। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার 2-তে বলেছে মানুষের শরীরের স্বাভাবিক তাপমাত্রা কত হয়? Option A 98.6 degree Celsius, option B 98.6 degree Fahrenheit, option C 98.6 kelvin এবং অপশান ডিতে দেখো বলেছে 37 ডিগ্রি ফারেনহাইট।
এখানে অ্যান্সার হবে 98.6 ডিগ্রি ফারেনহাইট। আর এটা অনেক সময় তোমাদের সেলসিয়াস স্কেলেও জানতে চাওয়া হয়, তো সেক্ষেত্রে অ্যান্সার হবে 37 ডিগ্রি সেলসিয়াস। আর এই ক্লাসটিকে তোমরা যারা এখনও লাইক বা শেয়ার করনি, অবশ্যই একটা লাইক এবং অনেক অনেক করে শেয়ার করে দাও, কারণ এই ক্লাসে যে কোশ্চেন আনসারগুলো আলোচনা করা হচ্ছে সেগুলো তোমাদের পরীক্ষাকে টার্গেট করে করা হচ্ছে বা একদমই বাছাই করে আমি সেটগুলো নিয়ে আসছি। তোমাদের পরীক্ষায় এখান থেকে আসার প্রবল সম্ভাবনা রয়েছে, তাই ক্লাসগুলোকে তোমরা একদমই মিস করবে না। আর অবশ্যই একটা লাইক করে দেবে এবং এরকম ক্লাস পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এই ক্লাসগুলোকে সবার প্রথমে পাওয়ার জন্য। Next question number 3, Hunter commission রিপোর্টে কিসের উন্নয়নের উপর বিশেষ জোর দেওয়া হয়েছিল? অপশান এ স্ত্রী শিক্ষা, অপশান বি উচ্চশিক্ষা, অপশান সি কারিগরি শিক্ষা এবং অপশান ডিতে বলেছে প্রাথমিক শিক্ষা। এখানে যে অ্যান্সারটা হবে সেটি হলো প্রাথমিক শিক্ষা, অপশান ডি। এই যে হান্টার কমিশন, এটা গঠিত হয়েছিল 1882 সালে শিক্ষার উন্নয়নের জন্য। বিশেষ করে এটা প্রাথমিক শিক্ষার কিভাবে উন্নয়ন করা যায় সেই উদ্দেশ্যে এই কমিশনটা গঠিত হয়েছিল এবং কাজ করেছিল। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার 4 বলেছে প্রাচীনতম বেদ কোনটি? Option A Rigveda, option B Samaveda, option C Yajurveda, option D Atharvaveda. এখানে আমাদের অ্যান্সার হবে অপশান এ ঋগ্বেদ। এই যে ঋগ্বেদ, এটিতে মূলত বিভিন্ন যে দেবদেবীর আরাধনার যেসব মন্ত্র বা যেসব স্রোতগুলো বলে সেই সবগুলো এখানে থাকতো। এছাড়া যদি দেখি সামবেদ, তো সামবেদকে বলা হয় সঙ্গীতের বেদ, মানে সঙ্গীতের উৎস হিসাবে ধরা হয় একে। এবং যজুর্বেদ যদি দেখি, এটিকে বলা হয় প্রার্থনার বই, আর অথর্ববেদকে বলা হয় জাদুবিদ্যার বই।
নেক্সট দেখো কোশ্চেন নাম্বার 5 বলেছে কোন রাজ্য ভারতের সর্বোচ্চ শকুন জনসংখ্যার রাজ্য হিসাবে আবির্ভূত হয়েছে? Option A Maharashtra, option B Gujarat, option C Madhya Pradesh, option D Rajasthan. এখানে আমাদের অ্যান্সার হবে option C Madhya Pradesh. Next question number 6, EMI শব্দটির পূর্ণ রূপ কি? Option A equated monthly installment, option B equated money index, option C equal monthly installment, option D easy monthly installment. এখানে আমাদের অ্যান্সার হবে option A equated monthly installment. Next question number 7, পিত্তরস কোথায় উৎপন্ন হয়? অপশান এ অগ্নাশয়, অপশান বি লালাগ্রন্থি, অপশান সি যকৃৎ, অপশান ডি পাকস্থলী। এখানে আমাদের অ্যান্সার হবে অপশান সি যকৃৎ। এই যে পিত্তরস, এটি পিত্তথলিতে জমা থাকে এবং পিত্তনালীর মাধ্যমে নিঃসৃত হয়ে অন্ত্রে আসে এবং সেখানে চর্বি জাতীয় যে খাবারগুলো আমরা খাই সেগুলো হজমে সাহায্য করে। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার 8 বলেছে ফিফা এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Option A Brazil, option B Dubai, option C France এবং অপশান ডিতে বলেছে সুইজারল্যান্ড। অ্যান্সার হবে অপশান ডি সুইজারল্যান্ড। এই যে ফিফা, এটি হচ্ছে আমাদের যে আন্তর্জাতিক ফুটবল ম্যাচ পরিচালনাকারী যে সংস্থা সেটি। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার 9 বলেছে ভারতের খনিজ ভাণ্ডার কাকে বলা হয়? অপশান এ তেলেঙ্গানা মালভূমি, অপশান বি ছোটনাগপুর মালভূমি, অপশান সি মালদাহ এবং অপশান ডিতে বলেছে ঝাড়খণ্ড।
এখানে আমাদের অ্যান্সার হবে অপশান বি, ছোটনাগপুর মালভূমি। এর কারণ এখানে প্রচুর পরিমাণে কয়লা, আকরিক লোহা বা অন্যান্য যে সমস্ত খনিজ পদার্থ সেগুলো প্রচুর পরিমাণে পাওয়া যায়। সেই জন্য এই ছোটনাগপুর মালভূমি অঞ্চলটাকে ভারতের খনিজ ভাণ্ডার হিসেবে আখ্যা দেওয়া হয়। নেক্সট দেখো কোশ্চেন নম্বর 10 বলেছে সালবায়ের সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়েছিল? অপশান এ 1782 সালে, অপশান বি 1770 সালে, অপশান সি 1806 সালে, অপশান ডি 1882 সালে। এখানে আমাদের অ্যান্সার হবে অপশান এ 1782 সালে। এই যে সলবায়ের সন্ধিটা হয়েছিল, এটা হয়েছিল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং মারাঠাদের মধ্যে। এই সন্ধির মাধ্যমে যে অ্যাংলো মারাঠা যে যুদ্ধটা, সেই যুদ্ধের অবসান ঘটেছিল এবং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি আর মারাঠাদের মধ্যে একটা শান্তিপূর্ণ ভাব, সেটার ভারসাম্য বজায় হয়েছিল। আর এই সময় আমাদের যে গভর্নর জেনারেল ছিলেন তিনি হচ্ছেন ওয়ারেন হেস্টিংস। এই ক্লাসটা তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এছাড়া লাইক করে দিও এবং বেশি বেশি করে শেয়ার করে দিও। আর এরকম ক্লাস পাওয়ার জন্য যারা এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, কারণ ক্লাসগুলো আমরা পরীক্ষা পর্যন্তই কন্টিনিউ করব। আর এরকম বাছাই করা কোশ্চেন আনসার নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করা হবে, তো তোমরা একদমই ক্লাসগুলোকে মিস করো না, কন্টিনিউ ক্লাসগুলোকে অবশ্যই ফলো করো। আজকে তাহলে এখানেই শেষ করছি ক্লাসটাকে। নেক্সট ক্লাসে আবারও আমরা কিছু মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন আনসার নিয়ে আলোচনা করব।